আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো ভীষণ ভীষণ টেস্টি মাছ দিয়ে সবজি ভর্তা রেসিপি। আশা করছি আজকের এই সবজি ভর্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এখানে আমি এক পিস মাছ নিয়েছি আর নিয়েছি পটলের চোচা এবং কিছু বরবটি, আলু, কাঁচামরিচ, শুকনো মরিচ, দুইটি রসুন, পেঁয়াজ। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন এখানে মাছ ভেজে নেব। আমি এখানে একটা মাছ দিয়েছি কারণ আমার পরিবারের সদস্য সংখ্যা কম, সেজন্য আপনারা চাইলে একাধিক মাছ দিতে পারেন। মাছটাকে লবণ এবং হলুদ মাখিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সবজি। পটলের চোচা ফেলে না দিয়ে সেই পটলের চোচা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে এরকম একটা ভর্তা বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে পটলের চোচা আমি একটু মোটা করে ছিলে নিয়েছি, আর কিছু বরবটি দিয়েছি, আলু দিয়েছি। সবগুলো উপকরণকে আমি কিছুটা ভেজে নেব। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এটা ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তাছাড়া পুড়ে লেগে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এখানে আমি কাঁচামরিচের পরিমাণ বেশি দিয়েছি, তাই আর শুকনো মরিচের গুঁড়া অ্যাড করব না। দিচ্ছি কালো জিরা। কালো জিরা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং কালো জিরা হচ্ছে হেলথের জন্য খুবই ভালো। তো চেষ্টা করবেন এরকম ভর্তায় কালো জিরা অ্যাড করতে। এখন যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে দিব। আমি এখানে থেচা নিয়েছি কারণ এটা বাছতে খুব সুবিধা হয়, অর্থাৎ এর ভেতরে যে কাটা আছে সেটা ফেলে দিতে খুব সুবিধা হয়। তো আমি সবজির সাথে মাছটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দেন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, সবজি আর মাছ খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু এটা ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে তাই আর খুব বেশি পানি অ্যাড করলাম না। দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করলাম, দেন ফিরে আসলাম কিছুক্ষণ পর। আর আমি এবার একটু ওলট পালট করে নিচ্ছি যেন পানির যে ভাবটা আছে সেটা সবগুলো সবজির ভেতর খুব ভালোভাবে প্রবেশ করে। তো কিছুটা পানি আছে, তাই চুলার জালটিকে আমি এখন মিডিয়াম থেকে লো হিটে রেখে আরও কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন যে পানি টেনে এসছে।
সুপ্রিয় দর্শক, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচা জিরা, এটা আমার ফার্স্টে দিতে একদম ভুলে গেছিলাম। তো এইটাকে আমি এক সাইড করে নিয়ে ভেজে নিচ্ছি, দেন সবজিগুলোর সঙ্গে আবারও এটাকে অ্যাড করে নিচ্ছি। যারা প্রথম আমার চ্যানেলে আজকে প্রবেশ করেছেন তাদের বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওতে কমেন্টস করেন কিন্তু লাইক দেন না, এই বিষয়টি মোটেও ঠিক না। লাইক দিতে তেমন কিছু হয় না, তবে একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। মাছ এবং সবজিকে একটি প্লেটে উঠিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। দেন মাছের ভেতর থেকে কাঁটাটাকে আমি আলাদা করব। এই ভর্তাটা টেস্ট করতে চাইলে এখানে আপনাকে মাছের পরিমাণ আরও একটু বেশি দিতে হবে। তো একটা ব্লেন্ডার জগ নিয়েছি, আর ব্লেন্ডার জগে আমি সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নেব। চাইলে এ কাজটি আপনারা শিলপাটাতেও করে নিতে পারেন। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর ব্লেন্ড করার সুবিধার্থে আপনারা কিছুটা পানি অ্যাড করতে পারেন যদি মনে করেন যে ব্লেন্ডার ঘুরছে না। আর দেখতে পাচ্ছেন যে এরকম হয়েছে, সবগুলো গলে গেছে, বাট কালো জিরা আস্ত থেকে গেছে। তো এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। ভর্তার লাস্ট পর্যায়ে সরিষার তেল অ্যাড না করলে কেন জানি মনে হয় যে কি একটা কমতি আছে এবং ভালো লাগে না সেটা খেতে, যার কারণে এখানে আমি কিছুটা সরিষার তেল অ্যাড করে নিলাম। আর পরিবেশনের সৌন্দর্যের জন্য আমি এখানে গাজরকে ফুলের মতো করে কেটে নিয়েছি, দেন কাঁচা মরিচ এবং শুকনো মরিচ সাজিয়ে দিয়েছি। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগবে। তো আজকের এই সিম্পল ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। সবাইকে ট্রেডিশনাল এবং ইউনিক রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।